হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমাদের গর্ব, আমাদের অহংকার দিনাজপুরের সুব্রত খাজাঞ্চি প্রাইমারি স্কুল দেখতে। তোমরা কি দেখতে চাও? তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। পুরো ভিডিও জুড়ে থাকছি আমি হাবিবুর রহমান রুবেল। এটা শুধু একটা স্কুল না, এটা বাংলাদেশ সেরা প্রাথমিক বিদ্যালয় হিসাবে স্বীকৃত একটি প্রতিষ্ঠান। দিনাজপুর শহরের এক শান্তিপূর্ণ কোণে অবস্থিত এই স্কুলে ঢুকতেই চোখে পড়ে পরিচ্ছন্ন সবুজ আর শিক্ষাবন্ধ পরিবেশ। স্কুলটির প্রতিটি ভবনে শিক্ষার আলো ঠিকরে পড়ছে। শিশুরা হাসি খুশি, আত্মবিশ্বাসী আর শিক্ষকরা আন্তরিক ও দায়িত্ববান। দুই হাজার তেইশ সালে জাতীয় প্রাথমিক শিক্ষা পদকে সেরা বিদ্যালয় হওয়া এই প্রতিষ্ঠানটি ইতিমধ্যেই দেশ জুড়ে সুনাম কুড়িয়েছে। এখানকার ছাত্রছাত্রীরা শুধু পাঠ্য বইয়েই সীমাবদ্ধ না, তারা বিজ্ঞান মেলা, কুইজ, বিতর্ক প্রতিযোগিতা, এমনকি খেলাধুলাতেও অসাধারণ পারদর্শিতা দেখিয়ে চলেছে। আমি যখন ক্লাসরুমগুলো ঘুরে দেখছিলাম তখন সত্যিই মনে হচ্ছিল, যদি আমার শিক্ষার শুরুটা এই স্কুল থেকে হতো তাহলে কতই না ভালো হতো। জীবনের শুরুটা অনেক ভালো জায়গায় কাটাতে পারতাম। আধুনিক ডিজিটাল বোর্ড, লাইব্রেরি, বিজ্ঞান ল্যাব, এমনকি একটা ছোট গার্ডেনও আছে। সেখানে শিক্ষার্থীরা পরিবেশ সম্পর্কে হাতে কলমে শিখছে। এই অসাধারণ সাফল্যের পিছনে রয়েছে প্রধান শিক্ষক এবং তার টিমের নিরলস পরিশ্রম, পরিকল্পনা ও ভালোবাসা। তারা শুধু পড়ান না, গড়ে তোলেন আদর্শ মানুষ, যাদের মধ্যে আছে দেশপ্রেম, নৈতিকতা এবং মানবিক মূল্যবোধ। বন্ধুরা, দিনাজপুরের সুব্রত খাজাঞ্চি প্রাইমারি স্কুল আমাদের জন্য একটি অনুপ্রেরণা প্রমাণ করে। সরকারি প্রাথমিক বিদ্যালয়েও আন্তর্জাতিক মানে পৌঁছাতে পারে যদি সেখানে থাকে সঠিক দিক নির্দেশনা, ভালোবাসা আর দায়িত্ববোধ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও এমন আরও অসাধারণ স্কুল দেখতে চাও কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ কাহিনী নিয়ে।